Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজকের এই ক্লাসে আলোচনা করব মাধ্যমিকের জীবন বিজ্ঞানের বংশগতি চ্যাপ্টার থেকে কয়েকটি জিনগত রোগের সমস্যার সমাধান নিয়ে, যেগুলো আগামী মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। চলো এখন ওই গাণিতিক সমস্যার সমাধানগুলো করা যাক। প্রথম প্রশ্ন, বাবা ও মা উভয়ে থ্যালাসেমিয়ার জিন বাহক, এই ক্ষেত্রে সন্তানদের কত শতাংশ থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা তা ক্রসের সাহায্যে ব্যাখ্যা করো। এখন আমরা জানি থ্যালাসেমিয়া একটি অটোজোম বাহিত বংশগত রোগ, সুতরাং এক্ষেত্রে সন্তানরা যে থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে সেই সন্তান পুত্র সন্তান কি কন্যা সন্তান হবে সেটা নির্ধারণ করা যাবে না, যেহেতু থ্যালাসেমিয়া একটি অটোজোম বাহিত বংশগত রোগ। চলো এখন এই সমস্যার আমরা সমাধান করি। প্রথমে দেখো, থ্যালাসেমিয়াকে আমরা টিএইচএল থ্যাল প্লাস এবং থ্যাল প্লাস এর দ্বারা আমরা স্বাভাবিক জিন বহনকারী ব্যক্তি বলে বিবেচিত করেছি, অর্থাৎ থ্যাল প্লাস থ্যাল প্লাস হলো সেই ব্যক্তি স্বাভাবিক। আবার দেখো থ্যাল প্লাস এবং থ্যাল সেই ব্যক্তি হবে কি বাহক, আর থ্যাল থ্যাল এইরকম থাকলে সে হবে থ্যালাসেমিয়ার রোগী, অর্থাৎ এই ব্যক্তির ক্ষেত্রে থ্যালাসেমিয়ার জিন বহন করবে। তো এটা আগে আমাদের জানতে হবে যে থ্যালাসেমিয়া স্বাভাবিক কখন হবে না, দুটো প্লাস থাকলে স্বাভাবিক হবে, একটা প্লাস থ্যাল প্লাস আর থ্যাল থাকলে বাহক হবে, আর দুটোই থ্যাল থ্যাল থাকলে সে হবে থ্যালাসেমিয়া রোগী। এখন যে সমস্যাটা দিয়েছে সেই সমস্যাটা সমাধান করি। দেখো যেহেতু বলেছে বাহক মাতা, তাহলে তাই আমরা দিয়েছি কি এখানে থ্যাল প্লাস আর একটা থ্যাল, অর্থাৎ এই প্লাসটা কি হবে এটা স্বাভাবিক জিন, আর যেহেতু বাহক তাই একটা ক্রোমোজোম টিএইচএল থ্যাল থাকবে। আর এখানে বলছে বাহক পিতা, তাহলে একটা প্লাস আর একটা টিএইচএল থ্যাল থাকবে। এইবার দেখো এখান থেকে কি ধরনের গ্যামেট দেবে, একটা থ্যাল প্লাস একটা থ্যাল, এখানেও তাই একটা থ্যাল প্লাস একটা থ্যাল। এইবার আমরা এই প্যানেট স্কোয়ারের সাহায্যে আমরা অর্থাৎ চেকার বোর্ডের মাধ্যমে এটা আমরা দেখিয়েছি তাদের সন্তানরা কি ধরনের হবে। এটা দেখো পুং গ্যামেটের চিহ্ন, এটা স্ত্রী গ্যামেটের চিহ্ন। তাহলে পুং গ্যামেট কি কি দেবে দেখো, থ্যাল প্লাস থ্যাল, স্ত্রী গ্যামেটও কি দেবে থ্যাল, থ্যাল প্লাস থ্যাল। এখন থ্যাল প্লাসের সঙ্গে অর্থাৎ একটা স্ত্রী গ্যামেটের সঙ্গে একটা পুং গ্যামেট, একটা পুং গ্যামেট একটা স্ত্রী গ্যামেটকে নিষিক্ত করলে কি হবে দেখো, তাহলে এটার সঙ্গে এটা মিলবে, তাহলে থ্যাল প্লাস এরও থ্যাল প্লাস, তারপর এটার সঙ্গে এটা মিলবে, তাহলে কি হবে থ্যাল প্লাস আর এই থ্যাল। দ্বিতীয় ক্ষেত্রে কি হবে, এই থ্যাল প্লাসের সঙ্গে এই থ্যাল মিলবে, তাহলে থ্যাল প্লাস থ্যাল, এটাও দেখো এই থ্যালের সঙ্গে এই থ্যাল মিলবে, তাহলে থ্যাল থ্যাল। তাহলে এইবার দেখো যেহেতু এখানে দুটো প্লাস আছে তাহলে কি হবে, যে সন্তান হবে সেটা স্বাভাবিক। এখানে দেখো একটা প্লাস আর একটা থ্যাল, তাই এ হবে বাহক। এক্ষেত্রে কি হবে দেখো একটা প্লাস আর একটা থ্যাল, তাহলে এটাও হবে বাহক। আর এখানে দেখো দুটোই থ্যাল, এই যে সন্তান হবে সে হবে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি চারটে ঘর আছে, একটা দুটো তিনটে চারটে। এই চারটে ঘরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিক সন্তান একটা ঘর আছে, তাই স্বাভাবিক সন্তানের পার্সেন্টেজ কী হবে? চার ঘরের মধ্যে এক ঘর, অর্থাৎ একের চার গুণক একশো, এটা কাটাকুটি করলে হবে পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ স্বাভাবিক সন্তান হবে পঁচিশ পার্সেন্ট। এরপর দেখি আমরা বাহক সন্তান। বাহক সন্তান কটা আছে দেখো, এখানে কটা ঘর আছে? দুটো ঘর, তাহলে দু ঘর, চার ঘরের মধ্যে দু ঘর হচ্ছে বাহক সন্তান, তাই হবে দুইয়ের চার গুণক একশো, একশোতে গুণ করছি কেন? পার্সেন্টেজ যাওয়ার জন্য, তাই চারকে একশোতে কেটেছি, কেটে পঁচিশ, তাহলে পঁচিশ দোকানে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ বাহক সন্তান হলো পঞ্চাশ পার্সেন্ট। আর থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী দেখো একটা ঘর, তাহলে সেই জন্য আমরা লিখেছি একের চার গুণক একশো, এটা কাটাকুটি করে আমরা বের করেছি পঁচিশ পার্সেন্ট, তাহলে থ্যালাসেমিয়া আক্রান্ত হলো পঁচিশ পার্সেন্ট। তাহলে স্বাভাবিক সন্তান হবে কত? পঁচিশ পার্সেন্ট, বাহক সন্তান হতে পারবে কত? পঞ্চাশ পার্সেন্ট, আর থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী হবে পঁচিশ পার্সেন্ট। তাহলে এই থ্যালাসেমিয়া সংক্রান্ত সমস্যার আমরা সমাধান করলাম। নেক্সট দু নাম্বার, হিমোফিলিয়ার আপাত স্বাভাবিক মাতা ও আক্রান্ত পিতার বিবাহ হলে সন্তানদের হিমোফিলিয়া রোগের বংশানুসরণ ছকের সাহায্যে দেখো। তাহলে এটা হিমোফিলিয়া রোগের কথা বলেছে। আমরা জানি হিমোফিলিয়া একটা জিন ঘটিত রোগ এবং সেটা এক্স ক্রোমোজোম বাহিত বংশগত রোগ। তাহলে দেখো এই সমস্যা কিভাবে সমাধান করব। এখানে দেখো এক্স বড় হাতের এইচ, এটাকে আমরা স্বাভাবিক জিন বলে উল্লেখ করেছি, আর এক্স ছোট হাতের এইচ এটাকে আমরা বলেছি হিমোফিলিক জিন। এখন এখানে বলেছে হিমোফিলিয়া আপাত স্বাভাবিক, হিমোফিলিয়া আপাত স্বাভাবিক মানে বাহক, হিমোফিলিয়ার বাহক আর আক্রান্ত পিতা, এদের দুজনার মধ্যে যে সন্তান হবে তারা কি ধরনের হবে সেটা ছকের সাহায্যে আমরা দেখি চলো। তাহলে কি দাঁড়ালো? আপাত স্বাভাবিক মাতা অর্থাৎ বাহক, তাহলে বাহক হলে একটা ছোট হাতের এইচ থাকবে, তাহলে এক্স বড় হাতের এইচ আর এক্স এইচ, অর্থাৎ একটা বড় হাতের এইচ মানে এটা স্বাভাবিক আর এটা আক্রান্ত, তাহলে একটা স্বাভাবিক একটা আক্রান্ত হলে সেটা আমরা কি দিয়ে নির্দেশ করব? বাহক, অর্থাৎ এক্স বড় হাতের এইচ এক্স ছোট হাতের এইচ, এটা হলো বাহক মাতা। এবার দেখো হিমোফিলিক পিতা, তাহলে যেহেতু হিমোফিলিয়া আক্রান্ত আর যেহেতু হিমোফিলিয়া রোগটি এক্স ক্রোমোজোম বাহিত রোগ, তাই এখানে এক্স এর এক্স ছোট হাতের এইচ আর যেহেতু এটা পিতা তাই ওয়াই ক্রোমোজোম থাকবে। আর আরেকটা জিনিস মনে রাখার বিষয়, যেহেতু এটা এক্স ক্রোমোজোম বাহিত রোগ তাই ওয়াই এর মাথায় এখানে প্লাস এইচ বা মাইনাস এইচ কিছুই থাকবে না, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। মাতার থেকে আমরা কি কি ধরনের গ্যামেট পাবো? মাথা থেকে দেখো এক্স বড় হাতের এইচ, এক্স ছোট হাতের এইচ, আর পিতার থেকে আমরা কি কি ধরনের পুং গ্যামেট পাবো? এক্স ছোট হাতের এইচ আর ওয়াই। এবার আমরা দেখি এই চেকার বোর্ডের মাধ্যমে অর্থাৎ প্যানেট স্কোয়ারের মাধ্যমে কি কি সন্তান হতে পারে সেগুলো আমরা দেখি। এবার দেখো তাহলে এটা পুং গ্যামেটের চিহ্ন, তাহলে পিতা থেকে কি কি ধরনের গ্যামেট পেয়েছি? এক্স ছোট হাতের এইচ আর ওয়াই, আর এটা স্ত্রী গ্যামেটের চিহ্ন, মাতা থেকে কি কি ধরনের গ্যামেট পেয়েছি? এক্স বড় হাতের এইচ আর এক্স ছোট হাতের এইচ। এবার দেখো এই এক্স এইচ এর সঙ্গে এক্স ছোট হাতের এইচ মিশলে তাহলে কি হবে? এক্স এইচ এক্স এইচ, আবার এই এক্স এইচ এর সঙ্গে ওয়াই মিললে এই এক্স এইচ আর এই ওয়াই, আবার দেখো এই এক্স এইচ এর সঙ্গে এটা মিললে এক্স ছোট হাতের এইচ এক্স ছোট হাতের এইচ, আবার এই এক্স এইচ এর সঙ্গে এই ওয়াই মিললে তাহলে এক্স ছোট হাতের এইচ এই ওয়াই। এবার দেখো এখানে কি হলো, দুটোই এক্স, তাহলে দুটো এক্স হলে কি হবে, এটা কন্যা সন্তান হবে। কি ধরনের কন্যা হবে দেখো, একটা বড় হাতের এইচ একটা ছোট হাতের এইচ। আমরা জানি ছোট হাতের এইচটা হিমোফিলিয়া রোগে আক্রান্ত, যেহেতু একটা বড় হাতের আর একটা ছোট হাতের, তাই অবশ্যই এটা কি হবে, বাহক হবে এবং সেটা কন্যা সন্তান হবে, অর্থাৎ স্বাভাবিক কিন্তু বাহক কন্যা। এখানে দেখো একটা বড় হাতের এইচ ওয়াই, তাহলে এটা কি হবে, পুত্র হবে, যেহেতু ওয়াই আছে, তাহলে কি ধরনের পুত্র, স্বাভাবিক পুত্র। নেক্সট এটা দেখো দুটোই ছোট হাতের এইচ এবং দুটোই এক্স এক্স, তাহলে কি হবে, এটা কন্যা সন্তান হবে। কি ধরনের কন্যা হবে, হিমোফিলিক কন্যা, অর্থাৎ হিমোফিলিয়া রোগে আক্রান্ত। এটা দেখো একটা এক্স একটা ওয়াই, কিন্তু এক্স এর মাথায় কি আছে, এইচ আছে, এক্স এইচ, এক্স ছোট হাতের এইচ ওয়াই, তাহলে এক্স ছোট হাতের এইচ, তাহলে কি হবে, হিমোফিলিক পুত্র। এখানে খেয়াল রাখতে এখানে খেয়াল রাখতে হবে যেহেতু এক্স ক্রোমোজোম বাহিত রোগ এবং এটা যেহেতু পুত্র সন্তান, তাই ওয়াই এর মাথায় কিন্তু এখানে কিছু থাকবে না, আর যেহেতু এটা এক্স ক্রোমোজোম বাহিত রোগ তাই একটা ছোট হাতের এইচ থাকলে সেটা কিন্তু হিমোফিলিয়া রোগে আক্রান্ত হবে, তাই এটা কি হবে, হিমোফিলিক পুত্র। এবার দেখো এই তাহলে কন্যা সন্তান কত ভাগ হিমোফিলিয়া রোগে আক্রান্ত দেখি, তাহলে কন্যা ক ভাগ আছে, দু ভাগ, এই ঘরের মধ্যে চারটে ঘরের মধ্যে দু ভাগ কন্যা, সেই দু ভাগ কন্যার মধ্যে একটা ঘর বাহক, তাই বাহক কন্যা হবে দু ভাগের মধ্যে এক ভাগ, তাকে আমরা একশো দিয়ে গুণ করছি পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ বাহক কন্যা হলো পঞ্চাশ পার্সেন্ট। এবার দেখি আমরা হিমোফিলিক কন্যা, হিমোফিলিক কন্যা তাহলে দুভাগ কন্যা, সেই দুভাগ কন্যার মধ্যে হিমোফিলিয়া রোগে আক্রান্ত কত, এক ভাগ, তাই একে দুই ইন্টু একশো সমান পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ হিমোফিলিক কন্যা পঞ্চাশ পার্সেন্ট। এরপর দেখি আমরা স্বাভাবিক পুত্র কত আছে, স্বাভাবিক পুত্র এক ভাগ আছে, তাহলে স্বাভাবিক পুত্র তাহলে এক ভাগ, তাহলে দুভাগ পুত্রের মধ্যে এক ভাগ স্বাভাবিক, তাহলে পঞ্চাশ পার্সেন্ট স্বাভাবিক পুত্র, আর দুভাগ পুত্রের মধ্যে এক ভাগ হিমোফিলিয়া রোগে আক্রান্ত, তাই পঞ্চাশ পার্সেন্ট হলো হিমোফিলিক পুত্র। কিন্তু এখানে জানতে চেয়েছে, অনেক সময় পরীক্ষার সময় এখানে উল্লেখ করে দেয় যে কত ভাগ কন্যা হিমোফিলিয়া রোগে আক্রান্ত হবে বা কত ভাগ পুত্র হিমোফিলিয়া রোগে আক্রান্ত হবে। আমি টোটালটাই পুরো রেজাল্ট আমি সব উল্লেখ করে দিলাম, পরীক্ষার সময় যেটা নির্দেশ করবে আমরা সেই অ্যান্সারটুকুই উল্লেখ করব। তাহলে হিমোফিলিয়া রোগের বংশানুসরণ অর্থাৎ বংশগত কি কি সন্তান উৎপন্ন হতে পারে তা একটা ছকের মাধ্যমে দেখিয়ে দিলাম। এগুলো ভালো করে তোমরা দেখে নেবে এবং খুব ভালো করে প্র্যাকটিস করবে। নেক্সট তিন নম্বরে একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা একজন বর্ণান্ধ পুরুষকে বিবাহ করলে তাদের একটি কন্যা সন্তান হলো। এই কন্যা সন্তানটি বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কতটা তা বিশ্লেষণ করো। চলো আমরা এই সমস্যার সমাধান করি। প্রথমে বলি বর্ণান্ধ রোগটি একটি এক্স ক্রোমোজোম বাহিত বংশগত রোগ, সুতরাং এখানে যে সন্তান হবে তারা বর্ণান্ধ পুত্র সন্তান না কন্যা সন্তান বা বাহক পুত্র সন্তান কি কন্যা সন্তান সেটা বলে দেওয়া যাবে। প্রথমে দেখো সি কে বর্ণান্ধ জিন বলেছি আর সি প্লাস কে আমরা স্বাভাবিক জিন বলে উল্লেখ করেছি। তাহলে এখানে বাহক মহিলা, তাহলে বাহক মহিলার চিহ্ন কি হবে? ক্রোমোজোম ঘটিত চিহ্ন কি হবে? X C plus X C, যেহেতু বাহক তাই একটা জিন বর্ণান্ধ জিন হবে। এই শুধু সিটা এটা হচ্ছে বর্ণান্ধ জিন আর প্লাসটা হচ্ছে স্বাভাবিক জিন। আবার দেখো এটা বর্ণান্ধ পুরুষ, তাহলে বর্ণান্ধ পুরুষের ক্ষেত্রে এক্স ওয়াই থাকবে, তাহলে যেহেতু বর্ণান্ধ তাই এক্স এর মাথায় এটা কি হবে? শুধু সি থাকবে, অর্থাৎ এক্স সি ওয়াই এটা হলো বর্ণান্ধ পুরুষ। তাহলে এবার মহিলার থেকে কি কি ধরনের গ্যামেট পাওয়া যাবে? দেখো X C plus X C, আর পুরুষের থেকে কি কি ধরনের গ্যামেট পাওয়া যাবে? X C Y. এইবার দেখো ছকটা দেখো, তাহলে এটা পুং গ্যামেট, এই পুং গ্যামেট কি কি পেয়েছি? এক্স সি ওয়াই, আর স্ত্রী গ্যামেট কি কি পেয়েছি? এ দুটো বসিয়ে দিলাম X C plus X C. এবার দেখো এই এক্স সি প্লাসের সঙ্গে এক্স সি মিললে কি হবে? X C plus X C, আবার এই এক্স সি প্লাসের সঙ্গে এটা ওয়াই মিললে কি হবে? X C plus Y. আবার দেখো এক্স সির সঙ্গে এই এক্স সি মিললে এক্স সি এক্স সি, আবার এই এক্স সির সঙ্গে ওয়াই মিললে এক্স সি ওয়াই। এবার দেখি যেহেতু দুটো এক্স তাহলে এটা কন্যা হবে, আর একটা প্লাস সি প্লাস একটা সি, তাহলে এটা কি হবে? যে কন্যা সন্তান হবে সে স্বাভাবিক কিন্তু বাহক কন্যা। নেক্সট এটা দেখো এক্স সি প্লাস ওয়াই, যেহেতু ওয়াই আছে তাহলে পুত্র হবে, যেহেতু এটা প্লাস আছে তাহলে স্বাভাবিক পুত্র হবে। এটা কি দেখো দুটোই সি সি, তাহলে এটা কি হবে? বর্ণান্ধ হবে, কিন্তু যে সন্তানটা হবে সেটা কন্যা সন্তান, অর্থাৎ এক্স সি এক্স সি মানে বর্ণান্ধ কন্যা। আবার দেখো এক্স সি ওয়াই, তাহলে ওয়াই আছে মানে পুত্র সন্তান, তাহলে কি ধরনের পুত্র হবে? এটা বর্ণান্ধ পুত্র। এবার ম্যাথামেটিক্যালি যেটা দেখানো হয়েছে কি, তাহলে চারটে ভাগের মধ্যে এই চার ভাগের মধ্যে দেখা গেল কন্যা সন্তান দুভাগ আর পুত্র সন্তান দুভাগ। এই দুভাগ কন্যার মধ্যে এক ভাগ কন্যা বাহক, তাই বাহক কন্যা পঞ্চাশ পার্সেন্ট, স্বাভাবিক বা বাহক কন্যা পঞ্চাশ পার্সেন্ট। বর্ণান্ধ কন্যা, কন্যা দুভাগের মধ্যে এক ভাগ কন্যা বর্ণান্ধ, তাই বর্ণান্ধ কন্যা কত হবে? পঞ্চাশ পার্সেন্ট। দুভাগ পুত্রের মধ্যে এক ভাগ পুত্র স্বাভাবিক, তাই স্বাভাবিক পুত্র হবে কত? পঞ্চাশ পার্সেন্ট। দুভাগ পুত্রের মধ্যে এক ভাগ পুত্র বর্ণান্ধ, তাই বর্ণান্ধ পুত্র হবে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে এখান থেকে আমরা বাহক কন্যা, বর্ণান্ধ কন্যা, স্বাভাবিক পুত্র এবং বর্ণান্ধ পুত্র শতকরা হিসেব পেয়ে গেলাম। তাহলে এইভাবে আমরা জিনগত রোগের সমস্যার সমাধান আমরা করতে পারি। পরীক্ষা থেকে পরীক্ষায় এবছর কিন্তু একটা আসবে, সেটা আসার সম্ভাবনা বেশি, হিমোফিলিয়া। হিমোফিলিয়া রোগ থেকে সমস্যার সমাধান এবছর দেওয়ার সম্ভাবনা প্রবলতম, তাই হিমোফিলিয়া রোগটি ভালো করে দেখে যাবে। তাছাড়া থ্যালাসেমিয়া এবং বর্ণান্ধ এ দুটোও ভালো করে দেখে যেও। প্রতি বছর এই রোগ থেকে একটি সমস্যা দেয় এবং সেই সমস্যার সমাধান আমরা এই ছকের মাধ্যমে করতে পারি। এটা দু নাম্বার অথবা তিন নাম্বারে থাকে। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা এই চ্যানেলের সাথে থাকো।